এমন মানুষ রয়েছেন ওনারা ওজন বাড়াতে চান না, তারপরও ওনাদের ওজন বাড়ে। আবার এরকমও মানুষ রয়েছে ওনারা ওজন বাড়াতে চান, কিন্তু তারপরও ওজন বাড়ে না। অনেক কিছু উপায় অবলম্বন করেন, অনেক কিছু খাবার ট্রাই করেন, তারপরও ওনাদের ওজন বাড়ছে না। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে ওজন বাড়ানোর সঠিক পদ্ধতি ও একটি অনন্য ওজন বাড়ানোর শেক সম্পর্কেও আপনাদের সাথে আলোচনা করব। তাই যে সকল ছেলে মেয়ে ওজন বাড়াতে চান, স্পেশালি আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে যে সকল পুরুষ ও মহিলা ওজন বাড়াতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আশা করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোথাও স্কিপ করবেন না। তো চলুন ভিডিওটি শুরু করি। দেখুন, ওজন বাড়ানোর জন্য ক্যালোরি অত্যন্ত প্রয়োজন। ক্যালোরি আপনি কোথা থেকে পাবেন? না, ক্যালোরি প্রধানত আসে খাবার থেকে। অর্থাৎ আপনি যে সকল খাবারগুলো খান সেই খাবারগুলো থেকে আপনার বডি ক্যালোরি পায়। বেশি ক্যালোরি মানে আপনার ওজন বাড়বে, আর কম ক্যালোরি মানে আপনার ওজন কমতে থাকবে। আপনি ওজন বাড়াবেন, তাই আপনাকে বেশি ক্যালোরি দিতে হবে। এবার আপনি বেশি ক্যালোরি কোথা থেকে পাবেন? অনেক খাবার রয়েছে আপনাকে অনেক ক্যালোরি দিতে পারে, যেমন pizza, burger, oily, sugary drink, oily খাবার, এইগুলো আপনার শরীরে ক্যালোরির যোগান দেবে। কিন্তু এই খাবারগুলো আনহেলদি খাবার। এই খাবারগুলো খেলে আপনার ওজন বাড়বে ঠিকই, কিন্তু আপনার শরীরে অতিরিক্ত ব্যাড ফ্যাট তৈরি হবে, যা একটি শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাহলে আপনাকে ওজন বাড়াতে হলে সঠিক খাবারগুলো, স্বাস্থ্যকর খাবারগুলো খেয়ে আপনার ওজন বাড়াতে হবে। এবার আপনি হয়তো ক্যালোরি বেশি নেওয়ার জন্য বেশি বেশি খাবার খাবেন, আপনি বেশি বেশি খাবার খেতেও শুরু করলেন, তারপরও আপনার ওজন বাড়ছে না। কেন আপনার ওজন বাড়ছে না? আপনি যে খাবারগুলো খাচ্ছেন সেই খাবারগুলো আপনার বডি সঠিকভাবে হজম করতে পারছে না। তার মানে আপনার হজম ক্ষমতা বাড়াতে হবে। হজম ক্ষমতা বাড়ানোর জন্য এখানে আমি অ্যাড করতে বলবো ত্রিফলা। ত্রিফলা বলতে হরিতকি, বহড়া, আমলকিকে বোঝায়। প্রাচীন কাল ধরে এই ত্রিফলার ব্যবহার হয়ে আসছে। এই ত্রিফলার অসাধারণ গুণাবলী রয়েছে, তার মধ্যে অন্যতম হলো হজম ক্ষমতা বাড়ানো। তাই বাজারে গিয়ে ত্রিফলা কিনে আনুন, সারা রাত ভিজিয়ে রেখে সকালে উঠেই খালি পেটে এই ত্রিফলার জল সেবন করুন। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি এবং আপনাকে সুনিশ্চিত করছি আপনার হজম ক্ষমতা দ্বিগুণ বাড়বে। আপনি সমস্ত খাবার সহজেই হজম করতে পারবেন। ওই খাবারগুলোর মধ্যে যে পুষ্টিগুণ রয়েছে সেই পুষ্টিগুণ আপনার বডি সঠিকভাবে শোষণ করতে পারবে, ফলত আপনার ওজন বাড়বে। এমনকি ত্রিফলা সেবনে আপনি পাথর পর্যন্ত হজম করে দিতে পারেন। পাথর খাওয়ার দরকার নেই, কিন্তু পাথরের মতো বস্তুও হজম করতে পারবেন। ত্রিফলা শুধু আপনার হজম ক্ষমতা বাড়বে ঠিক এরকমটা না, পেট পরিষ্কার করা থেকে রক্ত পরিষ্কার করতেও ভীষণভাবে হেল্প করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সহজে ঠান্ডা লাগা, সর্দি, কাশি এই সমস্ত ছোট ছোট সমস্যাগুলো থেকে আপনাকে রেহাই দেবে, আপনাকে প্রোটেক্ট করবে। তাই ত্রিফলা হজম ক্ষমতা বাড়াতে আজ থেকেই আপনি সেবন করতে শুরু করে দিন। এবার আসি, আপনি যে খাবারগুলো খাচ্ছেন সেই খাবারগুলো থেকে বডি ক্যালোরি পাচ্ছে এবং এই ক্যালোরির দ্বারাই আপনার ওজনটা বাড়ছে বা কমছে। তাহলে কতটা পরিমাণ পার ডে ক্যালোরির প্রয়োজন? বৈজ্ঞানিকভাবে এক কেজি ওজনে মাত্র পঁয়ত্রিশ গ্রাম ক্যালোরির প্রয়োজন পার ডে। আমি ধরে নিলাম আপনার ওজন চল্লিশ কিলো, তাহলে চল্লিশ ইন্টু থার্টি ফাইভ মানে চোদ্দোশো ক্যালোরি আপনার পার ডে প্রয়োজন শুধু শরীরটাকে মেনটেন করার জন্য। বাট আপনি তো মেনটেন করতে চাইছেন না, আপনি ওজন বাড়াতে চাইছেন, তার মানে চোদ্দোশো ক্যালোরির বেশি আপনাকে নিতে হবে। তাহলে চোদ্দোশো ক্যালোরির বেশি মানে আপনাকে আঠেরোশো অথবা উনিশশো নিতে হবে, তবেই তো আপনার ওজনটা বাড়বে। তাহলে এই আঠেরোশো উনিশশো মানে এই যে অতিরিক্ত চারশো থেকে পাঁচশো ক্যালোরি আপনি নেবেন, কোন খাবার থেকে নেবেন? তাই এখানে আসছে আমার অনন্য একটা উপায়, অনন্য পদ্ধতি, ওজন বাড়ানোর শেক। এই ওজন বাড়ানোর শেকটি আপনি সহজে ঘরেই তৈরি করে নিতে পারবেন। এই শেকটিতে না তো কোনো কেমিক্যালস, না তো আর্টিফিশিয়াল কালার, এই শেকটিতে থাকবে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার, যেই খাবারগুলো আপনাকে সঠিক পুষ্টির যোগান দেবে, সেই সহ আপনাকে চারশো থেকে পাঁচশো ক্যালোরির যোগান দেবে এবং আপনি বাড়িতেই খুব সহজেই বানাতে পারবেন। এই শেকটি বানানোর জন্য প্রয়োজন মাত্র কুড়ি গ্রাম বাদাম, যে কোনো ধরনের বাদাম নিতে পারেন, কুড়ি গ্রাম কাজু, পঞ্চাশ গ্রাম খেজুর, দেড় কাপ ওটস, দুশো গ্রাম দই ও কুড়ি গ্রাম গুড়। প্রথমে আপনাকে বলবো কুড়ি গ্রাম বাদাম, গুড়, কাজু বাদাম আর খেজুর আপনি চার ঘন্টা ভিজিয়ে রাখুন। কেন ভিজিয়ে রাখবেন না, ভিজিয়ে রাখলে সহজেই এই খাবারগুলো আপনি হজম করতে পারবেন। চার ঘন্টা ভিজিয়ে রাখার পর আপনি ব্লেন্ডার বা মিক্সচারে দেবেন, দেওয়ার পর ওই দুশো গ্রাম দই দেবেন। যদি আপনি একটু ঠান্ডা খেতে চান তাহলে এক টুকরো বরফও দিতে পারেন, অসুবিধে নেই। ভালো করে মিক্সচার মেশিনে দিয়ে মিক্স করে আপনি সকালে ত্রিফলার জল সেবন করার ঠিক এক ঘন্টা বাদে আপনি এই শেক সেবন করুন, আপনার ওজন ধীরে ধীরে বাড়বে। শুধু আপনার ওজন বাড়বে না, এই খাবারগুলোর মধ্যে এমন কিছু পুষ্টিগুণ রয়েছে যা আপনার হাড় মজবুত করতে ভীষণভাবে হেল্প করবে, কারণ এই খাবারের মধ্যে ক্যালসিয়াম রয়েছে প্রচুর পরিমাণে, সেই সহ মাসেল বিল্ডিং করতেও হেল্প করবে, কারণ এই খাবারটাতে প্রোটিনও পেয়ে যাবেন আপনি, হেলদি ফ্যাটস রয়েছে, বাদামের মধ্যে প্রচুর ফ্যাটস থাকে, হেলদি ফ্যাটস যেটা প্রয়োজন। হেলদি ফ্যাটস আমাদের শরীরের অন্যান্য ভিটামিন মিনারেলসগুলোকে সঠিকভাবে শোষণ করতে ভীষণভাবে হেল্প করে। এছাড়াও রয়েছে দুশো গ্রাম দই, যা প্রোবায়োটিক, মানে আপনার হজম ক্ষমতাও বাড়াবে। সেই সহ দেড় কাপ ওটস, যে ওটসের মধ্যে রয়েছে কমপ্লেক্স কার্ব। এই কার্বস আপনার শক্তির যোগান দেয় এবং সেই সহ শরীরের মাংস গজাতে ভীষণভাবে হেল্প করে। এই শেকটি নিলে পারে আপনার কোমরের ব্যথা, যন্ত্রণা, হাড় মজবুত থেকে শুরু করে রক্ত বাড়াতে, শরীরের ভীষণভাবে রক্ত বাড়াবে এবং আপনার ওজন বাড়াতেও ভীষণভাবে হেল্প করবে, দেহের প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। তাই অবশ্যই ওজন বাড়াতে এবং আরও অন্যান্য উপকারগুলো পেতে এই শেকটি আপনি বাড়িতে বানিয়ে সহজেই সেবন করতে পারেন। এবং আমি আপনাকে কথা দিচ্ছি, যদি আপনি এই শেকটি সেবন করেন রেগুলার বেসিসে, হয়তো অল্প ব্যয়বহুল, অল্প একটু টাকা খরচ করতে হতে পারে, কিন্তু আপনি সঠিক খাবারটা পাবেন এবং আপনি আপনার ওজন বাড়াতে পারবেন সর্বোপরি। তো এই ছিল ছোট্ট একটি প্রয়াস। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং সেই সাথে কমেন্ট করে জানান নেক্সট কোন টপিকের উপর ভিডিও পেতে চান। আর আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি আমার নতুন ভিডিও আপলোড করব আপনাদের ফোনে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। So thanks for watching, take care yourself and bye bye.